নভেম্বরের প্রায় মাঝপথে এসে অবশেষে সুখবর দিল আবহাওয়া দপ্তর। হাওয়া অফিস জানিয়ে দিল আর 3 দিন পরই পারদ নামবে রাজ্যে। চলতি সপ্তাহেই হুড়মুড়িয়ে কমবে তাপমাত্রা। অর্থাৎ 15ই নভেম্বরের দিক থেকে কামড় বসাবে শীত। তার আগে দক্ষিণবঙ্গ আপাতত শুষ্ক থাকবে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, চলতি সপ্তাহেই গাঙ্গেয় বঙ্গে রাতের তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি কমতে পারে। উত্তরে হাওয়া বইতে শুরু করবে রাজ্যে। হাওয়া বদল হবে আর কয়েকদিনের মধ্যেই। দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। আবহাওয়া মূলত শুষ্ক থাকবে। কলকাতাতেও বৃষ্টি হবে না। 15 নভেম্বরের পর থেকে বিপরীত ঘূর্ণাবর্তের প্রভাবে রাজ্যে উত্তরে হাওয়া ঢুকবে। বৃহস্পতিবার থেকে দু দিনে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাতের তাপমাত্রা 2-3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমার সম্ভাবনা রয়েছে। নভেম্বরের মাঝামাঝি সময়ে দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে নামতে পারে, এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। ওদিকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে রয়েছে ঘূর্ণাবর্ত। আগামী 24 ঘন্টায় ধীরগতিতে এটি নিম্নচাপে পরিণত হবে। তারপর পশ্চিম দিকে শ্রীলঙ্কা ও তামিলনাড়ু উপকূলের অভিমুখে অগ্রসর হবে। তবে এর প্রভাবে রাজ্যে পড়বে না। এর জেরে রাজ্যে বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। দক্ষিণবঙ্গেও এর জেরে আপাতত বৃষ্টি হবে না বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং এবং কালিম্পংয়ে বিক্ষিপ্তভাবে সামান্য বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের আর কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। সকালের দিকে কুয়াশার আধিক্য থাকতে পারে। চলতি সপ্তাহে উত্তরের জেলাগুলিতে 2-4 ডিগ্রি পর্যন্ত কমবে রাতের তাপমাত্রা। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।